আমার দিক থেকে এত জনপ্রিয় হওয়ার পরও কওমি অঙ্গন থেকে জামাতে যোগ দেওয়া, এটা অনেকের কাছে ব্যাপারটা নতুন এবং তাদের কাছে এটা নিয়ে আপত্তি হওয়াটা স্বাভাবিক। সবচাইতে বড় আপত্তির জায়গা তারা যেটা করেন যে জামাতের আকীদা ভালো না, উনি গেলেন তাহলে ওনার আকীদা নষ্ট হয়ে যাবে। এ ব্যাপারে আমাদের বক্তব্য ক্লিয়ার যে জামাত ইসলামের লক্ষ্য আর উদ্দেশ্যের সাথে যারা একমত, আমরা অনেক হিন্দুকেও দেখেছি অমুসলিম যারা জামাত ইসলামের সঙ্গে যুক্ত হয়েছেন, তো এখন তাদের আকীদা নিয়ে কি কথা বলা হবে? তো জামাত ইসলামী একটা আদর্শিক রাজনৈতিক সংগঠন যারা সৎ নেতৃত্ব উপহার দেওয়ার মাধ্যমে জাতিকে দুর্নীতিমুক্ত এবং সমস্ত ধরনের বৈষম্যমুক্ত একটা সুন্দর বাংলাদেশ উপহার দিতে চান, এই লক্ষ্যের সাথে যারা একমত তারাই বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে কাজ করতে পারে। হ্যাঁ, দুনিয়ার কেউই ভুলের ঊর্ধ্বে না আমরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া সবারই ভুলভ্রান্তি থাকবে, ত্রুটি থাকবে, এটার বাইরে কেউ নিজেকে দাবি করতে পারবে না। তো কোনো ভুলভ্রান্তি থাকলে দূর থেকে গালি দেওয়া তো সমাধান না, গালি দিয়ে তো সংশোধন আসে না, বরঞ্চ কাছে এসে পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে যে কোনো কিছুই সংস্কার সম্ভব। বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্র ইতিমধ্যে 22 বার সংস্কার হয়েছে। তো 22 বার যদি সংস্কার ইতিমধ্যেই হয়ে থাকে, তাহলে আগামীতে আরো 40 বার সংস্কার হতেও দোষের কিছু তো নাই। এজন্য তো সকলেই রেডি আছে। তো এজন্য আমি মনে করি দূর থেকে যারা সমালোচনা করছেন তারা যদি পাশে এসে বসেন, মতবিনিময় করেন, একসময় ভুল ধারণাগুলো দূর হবে এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় আরো অনেক দূরে এগিয়ে যাবে। আমি মনে করি আল্লাহ তাআলা আমাকে যে জ্ঞান, যোগ্যতা এবং প্রতিভা দিয়েছেন, আমাদের জীবনটা তো সবার জীবনই বড় ক্ষুদ্র, শুরু হতে হতে না হতেই শেষ হয়ে যায়। তো এই এক জীবনে নিষ্ফলা মাঠের কৃষক হয়ে তো লাভ নেই, এমন কোথাও কাজ করা দরকার যেটা সম্ভাবনাময় এবং যেখানে আগামী দিনে পুরো দেশকে নেতৃত্ব দেওয়ার মতো একটা অবস্থান আছে আলহামদুলিল্লাহ। আজকের এই পলিসি সামিটটাই তো সাক্ষী যে ইসলামপন্থীদের মধ্যে এই দেশকে নেতৃত্ব দেওয়ার মতো একটা যোগ্যতা আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী ইতিমধ্যে পদার্পণ করেছে। তো আমি মনে করি আল্লাহ আমাকে যতটুকু জ্ঞান এবং যোগ্যতা দান করেছেন, আমি যদি এই সংগঠনকে শক্তিশালী করি এবং আমার জ্ঞানকে এখানে কাজে লাগাই, ইনশাআল্লাহ বৃহৎ পরিসরে জাতিকে ভালো কিছু দেওয়া সম্ভব। এবং সকলের সম্মিলিত প্রচেষ্টাই তো দুনিয়াতে গাড়ি যেভাবে কয়েকটা চাকা মিলিয়ে সামনে আগায়, সকলের সম্মিলিত প্রচেষ্টাই আল্লাহর দিন সামনে এগিয়ে যাবে। তো যার কারণে মূলত এই লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমার সম্পৃক্ত হওয়া।